শরৎকাল এলেই বাংলার রাস্তাঘাটে শুরু হয় উৎসবের সাজসজ্জা। কারখানা, অফিস আর গ্যারেজে প্রস্তুতি চলে বিশ্বকর্মা পুজোর। এই দিনে বাড়ি থেকে অফিস সব জায়গা সাজানো হয় ফুল, আমপাতা আর আলপনায়। ভোর থেকেই শুরু হয় প্রস্তুতি। পুরাণে বলা হয়, দেবশিল্পী বিশ্বকর্মা হলেন স্থাপত্য আর প্রযুক্তির দেবতা। তার হাতেই গড়ে উঠেছিল অমর সব সৃষ্টি। সোনার লঙ্কা, যা রাবণের গৌরব ছিল, তাও বিশ্বকর্মার শিল্পকর্মের এক অপূর্ব উদাহরণ। শ্রীকৃষ্ণের দ্বারকা নগরীও গড়ে ওঠে তার পরিকল্পনায়, সমুদ্রের তীরে এক স্বপ্নপুরী। পাণ্ডবদের ইন্দ্রপ্রস্থ রাজপ্রাসাদ ছিল রত্নখচিত স্থাপত্যের বিস্ময়, যার নকশাকার বিশ্বকর্মা। আজও বাংলার কারখানায় মেশিনের সামনে বসে পুজো করা হয়, যাতে কাজে আসে সাফল্য আর সমৃদ্ধি। ট্রাক, বাস, গাড়ি সব কিছুকে সাজিয়ে তোলা হয় দেবতার আশীর্বাদ পাবার আশায়। প্রেস, অফিস, এমনকি কম্পিউটারেও ফুল দিয়ে করা হয় পুজো, কারণ বিশ্বকর্মা মানেই কাজের দেবতা। বিশ্বকর্মা পুজো মানেই আর এক আনন্দ, ঘুড়ি উৎসব। ছাদে ছাদে মানুষ জমায়েত হয় রঙিন ঘুড়ি ওড়াতে। আকাশ ভরে ওঠে নানা রঙের ঘুড়িতে। শিশু থেকে বড় সবাই মেতে ওঠে এই উৎসবে। VishwakarmaPuja আমাদের শেখায় শ্রমই সাধনা, দক্ষতাই শক্তি আর সৃজনশীলতাই জীবনের আসল সম্পদ।